চলো চলো।
তাড়াতাড়ি
লোকাল হসপিটাল চলো, জলদি।
শ্রমিকদের কি আসবে এখন?
চলো চলো চলো, আমার গাড়িটা আছে, আমি আসবো।
কিভাবে লাগলো?
কি জানি কি ধাক্কা দিক থেকে কি দিয়ে বললো।
এইভাবে পাথর। বর্তমানে আমাদের গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে খগেনদা রক্তাক্ত হয়ে পড়ে আছে, গাড়িতে কোনো কাজ বাকি নেই। এই অবস্থায় আমরা দ্রুত বেরিয়ে যাচ্ছি। খগেনদাকে দ্রুত হসপিটাল আমাকে বেরোতে হলো। এই দেখুন গাড়িতে সারা সব জায়গায় কাজ, এই যে এই দেখুন পাথর, এই যে পাথর, এই সব লাঠি, এই যে চশমা, সমস্ত কিছু এই অবস্থায় আছে।
নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। এই মুহূর্তে উত্তরবঙ্গ পুরো ভেসে গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একদম কার্নিভাল এনজয় করে অবশেষে উত্তরবঙ্গ আসছেন। এই আবহে দাঁড়িয়ে গুন্ডামির কোনো প্রয়োজনীয়তা ছিল? গুন্ডামি শব্দটা কোট আনকোট ব্যবহার করছি, কারণ আজকে খগেন মুর্মুকে এমনভাবে মারধর করা হলো, রক্তাক্ত অবস্থায়, গাড়ির কাচ ভেঙে গিয়েছে একদম। দেখলাম Khagen Murmu গাড়ির একদম পেছনের সিটে পুরো রক্তাক্ত অবস্থায় শুয়ে রয়েছেন, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। সব ছবিগুলো আমরা পরপর দেখলাম, শুরুতে সামান্য দেখলাম এবং এরপরে পুরো ডিটেলসে যাব। এই মর্মে Suvendu Adhikari একটি টুইটও করেছেন, এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, এক্স পোস্টটাকেও আপনাদের সামনে তুলে ধরবো। তবে যেখানে ঘটনাটা ঘটেছে আমরা দেখতে পাচ্ছি নাগরাকাটাতে গোটা ঘটনা ঘটেছে। আজকে BJP র রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি নাগরাকাটায় যান, সেখানে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখেন, যারা এই মুহূর্তে ঘর ছাড়া তাদের সঙ্গে কথা বলেন, ত্রাণের ব্যবস্থা করে দিচ্ছেন। এবং ওই চত্বর থেকে যে মুহূর্তে বেরোচ্ছেন Nagrakata থেকে, তখন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, যারা উদয়ন গুহের একদম পোষ্যপুত্র বলা যেতে পারে, সে সমস্ত লোকজন এই BJP র যে কনভয়টা সেটাকে ঘিরে ফেলে এবং তারপর ইট পাটকেল ঢিল কিচ্ছু বাদ রাখেনি, কিচ্ছু বাদ রাখেনি। লাঠি সোটা নিয়ে পুরো গাড়ির ওপর আক্রমণ করে, ইট ছুঁড়ে ফেলা হয়। ডিরেক্টলি আজকে Shankar Ghosh একটি ভিডিও পোস্ট করেছে, আপনারা প্রথমে এই ভিডিওটি দেখুন।
বর্তমানে আমাদের গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে খগেনদা রক্তাক্ত হয়ে পড়ে আছে, গাড়িতে কোনো কাজ বাকি নেই। এই অবস্থায় আমরা দ্রুত বেরিয়ে যাচ্ছি। খগেনদাকে দ্রুত হসপিটাল জন্য আমাকে বেরোতে হলো। এই দেখুন গাড়িতে সারা সব জায়গায় কাজ, এই যে এই দেখুন পাথর, এই যে পাথর, এই সব লাঠি, এই যে চশমা, সমস্ত কিছু এই অবস্থায় আছে।
ভিডিওটি আপনারা দেখলেন, বুঝতে পারলেন গাড়ির ভেতরে পরিস্থিতি কি। গাড়ির ভেতরে যদি এই পরিস্থিতি হয় তাহলে বাইরে কি ছিল, অবস্থাটা কি ছিল সেটা আপনারা বুঝতে পারছেন। রীতিমতো প্রাণে মেরে দেওয়ার যে কৌশল বা যে চেষ্টা, সেই চেষ্টা আমরা লক্ষ্য করেছি। খুব ভয়ঙ্কর অবস্থা। এর আগেও একইভাবে Suvendu Adhikari যখন গিয়েছিলেন, বুলেট প্রুফ গাড়ি এভাবে ভাঙচুর করার চেষ্টা করা হয়, বুলেট প্রুফ গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হয়, রীতিমতো প্রাণে মেরে দেওয়ার একটা প্রচেষ্টা চালানো হয়। Suvendu Adhikari এমনটা অভিযোগ করেছিলেন, পেট্রোল ঢালা হয় গাড়িতে। এবং আজকেও কার্যত একই ঘটনা পুনরাবৃত্তি। মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ গিয়েছেন, উত্তরবঙ্গে মানুষ বিপর্যস্ত, তার মধ্যে এভাবে রাজনীতিক বা রাজনৈতিক যে হিংসা, সেই হিংসা করতে হবে, এটাই তৃণমূলের কালচার, রক্তে মিশে গিয়েছে। এই সংস্কৃতি তৃণমূলের রক্তে মিশে গিয়েছে। এবং সেই কারণের জন্য যারা এই মুহূর্তে সমস্যায় পড়ে রয়েছেন আম নাগরিকরা, তাদের সঙ্গে দেখা করতে গেলেও কি পরিস্থিতির শিকার হতে হচ্ছে আপনারা দেখুন। Khagen Murmu রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন। আমি ব্লার করে দেখাচ্ছি ছবিটা, ব্লার করে দেখাচ্ছি এই কারণের জন্য, কারণ ইউটিউবের তরফে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার তরফে অনেক ক্ষেত্রে সমস্যা করে কাঁচা রক্ত দেখাতে, কাজেই ব্লার করতে হচ্ছে। তবে পরিস্থিতিটা বুঝতে পারছেন কি ভয়ঙ্কর অবস্থা, কি ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর জায়গায় পৌঁছে গিয়েছে অবস্থা, ভাবা যাচ্ছে না। এইভাবে কন্টিনিউয়াসলি বিরোধীদের ওপর আক্রমণ হয়ে চলেছে। যখন উত্তরবঙ্গ বিধ্বস্ত, পুরো ডুবছে, সেই সময় দাঁড়িয়ে এই রাজনীতিটা করতে হবে, এই হিংসার রাজনীতি করতে হবে। বড় বড় বাতেলা দেন পুজোর বিভিন্ন শোতে এসে যে ভ্রাতৃত্ব মিলিয়ে, ভ্রাতৃত্বকে সামনে রেখে পলিটিক্যাল পার্টিগুলোর কাজ করা উচিত, এইটা হচ্ছে তার নমুনা, এই হচ্ছে তার নমুনা। Suvendu Adhikari কি টুইট করেছেন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে স্ক্রিনে। ভিডিওগুলো পোস্ট করে তিনি গোটা বিষয়টা নিয়ে উষ্মা প্রকাশ করেছেন, কিভাবে কি পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন আজকালকার এখানকার বিধায়করা। এটাই তৃণমূল সরকারের আমল। এভাবেই বিরোধীরা, সাধারণ মানুষরা আক্রান্ত হন। আজকে ভাবুন, যখন বন্যায় পুরোপুরি বিধ্বস্ত উত্তরবঙ্গ, তখনও এই সমস্ত লুম্পেন এলিমেন্টস গুলো বেরিয়ে আসে মারামারি করতে, রাজনৈতিক মারামারি করতে, একটা এমপি কে রক্তাক্ত করে দিতে বিন্দু মাত্র কুণ্ঠাবোধ করে না। ফলে এ রাজ্যের জনপ্রতিনিধিদের পরিস্থিতি যদি এমন হয়, জনপ্রতিনিধিরা এভাবে যদি আক্রান্ত হন, তাহলে সেক্ষেত্রে সাধারণ মানুষের যে করুণ দশা চলছে তার বলার অপেক্ষা রাখে না, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। খগেন মুর্মুর ওপরে এই আক্রমণের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে পুলিশ কোনো ব্যবস্থা নিল?
এই জমায়েতের যে বিষয়টা এতক্ষণ ধরে সামনে আসছিল, পুলিশ তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই জমায়েতটা উপভোগ করেছে, জমায়েতটা দেখেছে। তাদের কাছে ইন্টেলিজেন্সের কোনো রিপোর্ট নেই যে এমন ঘটনা ঘটতে পারে। Khagen Murmu যেভাবে রক্তাক্ত হলেন, যেভাবে তার করুণ দশা করে দেওয়া হলো, যেভাবে BJP বিধায়কদের ওপর আক্রমণ করা হলো, সাংসদদের ওপর আক্রমণ করা হলো, রাজ্য সভাপতির কনভয়ের ওপর আক্রমণ করা হলো, লাঠি সোটা ইট পাটকেল কিছু বাদ নেই, তাতে একটা বিষয় স্পষ্ট যে এ রাজ্যে বিরোধীদের কন্ডিশন কি, এ রাজ্যে সাধারণ মানুষের পরিস্থিতি কি। আমি আবারও বলছি, জনপ্রতিনিধিদের যদি এভাবে আক্রান্ত হতে হয় তাহলে আর কিছু বলার থাকে না। তাহলে আপনারা বুঝেই যাচ্ছেন যে পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে, কি অবস্থা। এখানে ভোট হবে, এখানে নির্বাচন হবে, এখানে মানুষ যেন নির্বাচন করতে দেবেন। বিরোধিতা থাকতেই পারে, কালো পতাকা দেখাতেই পারে, কিন্তু তা বলে ডিরেক্টলি এভাবে হামলা, আক্রমণ, প্রাণে মেরে দেওয়ার চেষ্টা, এটা ক্রিমিনাল অ্যাক্টিভিটি। যে ক্রিমিনাল অ্যাক্টিভিটি উদয়ন গুহের পোষ্য পুত্ররা উত্তরবঙ্গ জুড়ে করে যাচ্ছে, Nagrakata, ফালাকাটা, কোচবিহার এই সমস্ত এলাকায় করে যাচ্ছে। ভয়ঙ্কর অবস্থা। এই অবস্থা থেকে মুক্তি পাবে কোথা থেকে মানুষ? কিভাবে মুক্তি হবে? কিভাবে মুক্তি সম্ভব? এই যে কন্ডিশন, এই কন্ডিশন থেকে মানুষের বেরিয়ে আসতে গেলে এবার কি মনোভাব পোষণ করতে হবে? এখানে নির্বাচন হবে না, এই Nagrakata, ফালাকাটা, কোচবিহার সহ বিভিন্ন জায়গায় নির্বাচন হবে না, কারণ উদয়ন গুহর এই গুন্ডা যে দল রয়েছে, যে গ্যাং রয়েছে, এই গ্যাং করতে দেবে না। এই হচ্ছে অবস্থা, ভয়ঙ্কর কন্ডিশন। বন্যা বিধ্বস্ত পরিস্থিতি লক্ষ্য করতে গিয়ে, চাক্ষুষ করতে গিয়ে, সরজমিনে খতিয়ে দেখতে গিয়ে এইভাবে যদি কোনো জনপ্রতিনিধি আক্রান্তের শিকার হন, তাহলে এ রাজ্যের গণতন্ত্র কোন জায়গায় গিয়ে মিশছে তার বলার অপেক্ষা রাখেন। আপনারা মানুষ যারা রয়েছেন, যারা ভোট দেন, তারা এবার ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। অনেক হয়েছে, অনেক হয়েছে। প্রশাসন নীরব, প্রশাসনের কোনো ভূমিকা নেই। প্রশাসন সমস্ত দেখেও মুখে কুলু পেটে, চোখে ফেটটি বেঁধে বসে থাকে, ঘটুক ঘটুক এমন ঘটনা ঘটুক। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে আবারও একটা কথা বলছি, ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। নির্বাচিত জনপ্রতিনিধি, সেন্ট্রাল সিকিউরিটি পাওয়া জনপ্রতিনিধি যদি এভাবে আক্রান্ত হন, তাহলে সাধারণ মানুষ ভোট দিতে গিয়ে কিভাবে আক্রান্ত হবেন সেটা আপনারা অনুধাবন করতে পারছেন, আঁচ করতে পারছেন। সে আশঙ্কাও আপনাদের চোখে মুখে আমি কিছুটা হলেও দেখতে পাচ্ছি। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। www.bengalliberty.com এ যান, সেখানে সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। পাশাপাশি স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।